একটি ভেন্ডি গাছ দেখলাম, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন লাল ভেন্ডি, অন্যান্য ভেন্ডিও আছে, সেটা হলো সবুজ ভেন্ডি। আপনাদেরকে সবুজ ভেন্ডিও দেখাবো। এটা হচ্ছে লাল, খুব সুন্দর। গ্রামের বাড়িতে সব বিচিত্র কৃষিকাজের যে সৌন্দর্য আপনারা শহর থেকে বুঝবেন না, গ্রামে আসলে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সবুজ ভেন্ডি, দেখেন লাল ভেন্ডিও দেখালাম, সবুজ ভেন্ডিও দেখেন।
রিক্সা দেখা তো এই জন্য কোনোদিনও ভাড়া আমি কোনো মিটে না ওঠে না। তা তুই তো কিছু কইলি না, তাই বললে 10 টাকা করে নেবি না।
কি মেঘ রে,
তুই মানা করবি না, আমি ওটার সাথে কথা কইতেছি, তুই মানা করবি না।
ভিডিও হইতেছে না, মুখ খারাপ করছে
না তা তুই তো শালা, তুই তো রে, তুই মানা করবি না ওনারে?
কি?
তুই আমারে মানা করবি না যে না 15 টাকা করে ভাড়া?
এখন রাখ তো, বাদ দে।
তোরে বকা দিই, ওনারে বকা দিয়ে লাভ। হ্যাঁ,
আমার কথা শোন, এদিকে
আমি এই জন্য তোর সাথে আসি না জানোস, ভাল লাগে না।
না আসলি
তুই এই যে খালি বালের কাম।
আমার সাথে তোর আশা লাগবে।
আরে বুধাই এলো আর।
এই দেখ কি সুন্দর মেঘ, মনে হয় যে মাথার উপর দিয়ে ভাসে যাইতেছে, কত সুন্দর মেঘ। এই সুদীপ, এই দেখ, এদিকে তাকা, দেখ এত সুন্দর মেঘ। আসলে আমি অনেকদিন পরে দেখলাম, আজকে তোর হাতে যেমন ভেজালও করলাম, বৃষ্টিও দেখলাম। দর্শকরা দেখতে পারছেন ওই যে তুলির মতো আছর দেওয়া মেঘের কালো ছায়া, ওইখানে কিন্তু বৃষ্টি নামতেছে, এটা 100% শিওর। আপনাদেরকে দেখাচ্ছি কালো মেঘ, কি সুন্দর একটা সিনারি, বিকালের সিনারি, বৃষ্টি নামতেছে। দেখেন শিল্পীর তুলি দিয়ে আছর দেয়া মনে হচ্ছে, ওইখানে বৃষ্টি নামতেছে। দেখছোস আজকে ঘোরাটা কিন্তু সার্থক, কারণ এত সুন্দর পরিবেশ কোনো সময় পাবি কিনা। এদিক তাকা, এদিক তাকা, এই ছেলে, এই ছেলে তাকাইলি না।